কাকা, এ কি বিক্রি করছেন?
তাল।
এ তাল কত করে কিরকম বিক্রি হচ্ছে?
এ আস্ত হলো 10 টাকা।
হ্যাঁ।
আর এই এক এক কোয়া 5 টাকা।
এক এক কোয়া বলতে এই তিনটে শ্বাস হয়, এক এক শ্বাস 5 টাকা।
এক এক শাক 5 টাকা, আর এমনি এরম মুখ কেটে দেবো এরম 10 টাকা এই আস্ত ধরে।
আর এই কাঁদি ধরে নিলি?
খাদিন ধরে ধরে নিলে আরো দাম কম হবে।
কম হবে?
কম হবে।
তা আমাদের কেটে দেন তো।
কয়টা?
দেন, দুইটা তাল কেটে দেন।
আচ্ছা।
কত রাখবেন এই দুইটা তাল?
দুটো তাল 20 টাকায় রাখতেছি, এরম মুখ কেটে।
তাহলে কেটে দেন।
ওই তো এরম মুখ কেটে দিবা না।
আচ্ছা, ঠিক আছে, কেটে দেন। কাকা, এই জায়গাটার নাম কি?
তালতলার মোড়।
তালতলার মোড়।
হ্যাঁ, বাস।
তালতলায় তাল পাওয়া যাচ্ছে, বাহ, এ ভালো মিলেছে কিন্তু। কাকা, এখানে প্রতিদিন থাকেন নাকি?
হুম, প্রতিদিন।
শুক্রবারে থাকবেন?
সব দিন।
ঠিক আছে। এই তালগুলো কোন থেকে আসেন?
এ রূপ দিয়া নরেন্দ্রপুরিতে।
ও, নরেন্দ্রপুর।
হুম।
ও। এই তালগুলো তো কিনে নিয়ে আসেন নাকি আপনার গাছ?
হ্যাঁ, কিনা, গাছ কিনা আর কি আমার।
ও, গাছ কিনা।
হুম।
তা আসেন কয়টার সময় এই জায়গায়?
8টার আগে চলে আসি। এ চোখ হলো 5 টাকা। হ্যাঁ, ওইগুলো ভরা এসে তা যেটা যেটা পাইকে গেছে দিচ্ছে।
ওই পাকা তাল কত কয় টাকা কাকা?
ও 30 টাকা পিস।
তা ভালো তো। ও সময় পাকা তালও পাওয়া যাচ্ছে, বাহ, ভালো হয়েছে। হ্যাঁ, তাহলে বিরাট।
কয়টা আপনার? চার কোয়া। আমাকে গ্রামের লোক ভালো পারে এগুলো।
খাতি।
হুম। এরম কাইটে দিলি, এরম কাইটে দিলি, আমার ওই হুইসকেটা আছে না,
ছেলেবেলা থেকে এই করে খাবো। আমাকে বাড়ির এরকম গাছে তাল এসে বা সেদিন থেকে পারি না, মানুষ তো কিনে। পিস কত কাছে আছে এটা?
10।
300 কত আস?
300 কি দিচ্ছি আপনার, কোনো টেনশন করা লাগবে না।
আরে তুলা করাইছে কোথায়?
ও ছোট না, ওতে দুই কোয়ার আছে। হ্যাঁ, ওনতে একটা নিয়ে বাজাই নিলেও আসছে।
না না, দেন।
তুলেছি, পলিথিন দেবো।
কথা বলতে হবে।